হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ড, বন্ধু বান্ধব এবং সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। ঈদ উল ফিতর 2025। আমি নিউ ইয়র্ক স্টেটের বাফেলো থেকে মুস্তাক খান বলছি। আমার YouTube channel US Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা দর্শক চলে যাচ্ছি আজকে ঈদের নামাজ পড়তে। রোজার শেষ রোজার, গতকাল শেষ রোজা গিয়েছে। তো এখন যাওয়ার পথে যে আমাদের বাড়ির আশেপাশের কিছু সিনারি তুলে ধরলাম। আমরা ড্রাইভ করছি। তো আজকে ওয়েদারটা একটু খারাপ, বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ, কিছু বৃষ্টিও পড়েছে। চলুন আমরা আজকে ঈদের নামাজটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা যে মসজিদে গেলাম, আন্নুর মসজিদ, এই মসজিদ বিশাল বড় মসজিদ, মসজিদের আশেপাশে বিশাল এরিয়া, প্রচুর লোক হয়েছে। আমরা ফার্স্ট জামাত পেয়েছি এবং এখানে step by step first, second, third, fourth পর্যন্ত জামাত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের কাছাকাছি চলে আসছি। রাস্তার উপরে গাড়ির লাইন লেগে গেছে, ভিতরে প্রচুর গাড়ি অলরেডি চলে গেছে এবং এটা ফার্স্ট জামাত। ফার্স্ট জামাতে যতটুকু লোক তার থেকে দ্বিগুণ তিনগুণ লোক হয়েছে সেকেন্ড এবং থার্ড জামাতে। তো চলুন আমরা ভিতরে মসজিদের অংশগুলো দেখি এবং নামাজের পরিবেশটা আপনাদেরকে শেয়ার করি। আপনারা আমার সাথেই থাকুন। এই যে প্রথম দেখছেন, এই যে মসজিদের ফ্রন্ট সাইড, আমি আস্তে আস্তে ভিতরে চলে যাব, চলুন আমার সাথে। দর্শক দেখতে পাচ্ছেন মসজিদের ডান সাইড, ডান সাইডের লোকজন দেখা যাচ্ছে, গাড়িগুলো আসছে। আমরা যেহেতু ফার্স্ট জামাত, আস্তে আস্তে গাড়ি ঢুকছি। তো এখানে সেকেন্ড, থার্ড এবং ফোর্থ জামাত পর্যন্ত হয়েছে। প্রচুর লোকের সমাগম হয়েছে। আমাদের ফার্স্ট জামাতের চেয়ে দ্বিগুণ তিনগুণ করে প্রতিটা জামাতে হয়েছে, মাশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পিছন সাইডে আমি আসছি, বিশাল বড় গাড়ির পার্কিং। আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে যাব, নামাজের কিছু অংশ দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন পিছনের সাইড এবং এটা হচ্ছে আরেকটু হাঁটলে হবে। এখন আবার এই জায়গাটা সামনের অংশ। তো পিছন থেকে যে মসজিদটা যেরকমভাবে দেখা যায় তারই একটা অংশ। তো আমরা মসজিদের বাইরে ভিতরে কিছু অংশ দেখাবো। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন এখানে এসে সমাগত হয়েছে, শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান, ইন্ডিয়া, তারপর হচ্ছে মিডল ইস্ট, সব ধরনের লোকজনের সমাগম হচ্ছে। আমরা সকাল সকাল চলে আসছি, যদিও 7:30টায় জামাত, আমি 7টার মধ্যেই পৌঁছেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু অংশ দেখাবো এবং নামাজের পরপরই কিছু মিষ্টিমুখ হবে, চার চক্র হবে ভিতরে, বাইরে একটা অংশ এরকমভাবে করে তুলেছে। এই যে গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, মানুষজন আসা শুরু করেছে, বেশ কিছু লোক ভিতরে ঢুকে পড়েছে। আমি মসজিদের চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। বিশাল পার্কিং, রাস্তার মধ্যে অন্তত 200-300 গাড়ি ধরে, আর ভিতরে তো হাজার খানেকের উপরে, প্রায় 1500-1600 গাড়ি ভিতরে পার্কিং রাখা যায়। তো চলুন আমরা ভিতরের অংশটুকু দেখি, আমার সাথেই থাকুন।
এই যে গাড়ি আরও আসতেছে, তো আমার গাড়িটা এখানে পার্কিং করলাম। আমার ছেলে মেয়েদেরকে নিয়ে এখন ভিতরে ঢুকবো। এই যে মানুষরা ঢুকছে, এখানে বেশ কয়েকটা ফ্যামিলি ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার গাড়িটা এখানে রাখলাম, আমার বউ বাচ্চাদেরকে নিয়ে ভিতরে যাব ইনশাল্লাহ। গিয়ে আমরা নামাজ পড়বো, নামাজ আদায় করব, তার পরবর্তীতে আরও কিছু ভিডিও ধারণ করব। ততক্ষণে আপনারা আমার সাথেই থাকুন। এই যে লোকজনের সমাগম হয়ে গেছে, তারা সবাই ভিতরে যাবে, নামাজ পড়বে। আস্তে আস্তে করে গাড়ি রাখছে। আমি মসজিদের ভিতরে ঢুকছি। দেখুন, ভিতরের যে অংশটা, এখানে এক্সট্রা একটা অংশ আছে। এই যে লাল গালিচা দেখতে পাচ্ছেন, জায়নামাজা, এটা আসলে ওই অর্ধেকটা সাইড মসজিদের মহিলাদের জন্য, আর এটা পুরুষদের জন্য। তারপরে দোতলায় মসজিদের টোটালি মহিলাদের জন্য সংরক্ষিত। আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো এবং মসজিদের কিছু অংশ, আমি হয়তো আর কথা বলতে পারবো না ভিতরে যেয়ে আমি শুধু ভিডিওটা ধারণ করবো, আপনারা আমার সাথে থাকুন।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله.
Open my tongue. رب اشرح لي صدري ويسر لي أمري.
إلا الله وحده، صدق وعده، ونصر عبده، وأعز جنده، وهزم الأحزاب وحده. لا إله إلا الله، الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده، صدق وعده، ونصر عبده، وأعز جنده، وهزم الأحزاب وحده. لا إله إلا الله، ولا نعبد.
সুপ্রিয় দর্শক, ফার্স্ট জামাত শেষ হয়ে গেছে, আমরা মসজিদের বাইরে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন।
এই যে ভিডিও স্টার্ট করে নিছি।
ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
হ্যাঁ, মসজিদের ভিউ, হ্যাঁ, আসতেছে।
দর্শক, ফার্স্ট জামাত শেষ হওয়ার পরে আমরা ভিতরে যাচ্ছি, একটু চা কফি খাবো, মিষ্টিমুখ করব, এখানে আয়োজন করা হয়েছে। তবে আমাদের ফার্স্ট জামাতের পরে সেকেন্ড জামাত আসবে, আধা ঘন্টার মধ্যে ভরে যাবে, আরও শত শত হাজার হাজার গাড়ি আসবে, কারণ এখানে 2000 গাড়ি টোটাল পার্কিং আছে। তবে আমি নামাজের পরপর যতটুকু শুনেছি আরও সেকেন্ড, থার্ড এবং ফোর্থ জামাত পর্যন্ত হয়েছে। প্রতিটা জামাতেই লোক প্রচুর পরিমাণে হয়েছে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট জামাতের অংশ। আমরা ভিতরে কফি টফি নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপরে মসজিদ থেকে আমরা বিদায় নিয়েছি বাসার উদ্দেশ্যে। কিছুক্ষণ আমি ছিলাম, কিছুক্ষণ থাকা অবস্থায় যেই ছবিগুলো ধারণ করেছি, ছবির কিছু অংশ এবং ভিতরে যে খাবার দিচ্ছে, খাবার পরিবেশন করছে, এখানকারও কিছু ভিডিও আমি তুলে ধরছি। যে বাচ্চারা ডানকিন পছন্দ করে, এখানে বিভিন্ন রকমের ডানকিন আছে, কফি আছে, সেমাই করা আছে, ফিন্নি করা আছে, সব কিছুই আমি আপনাদের সাথে তুলে ধরলাম। দর্শক, আজকে এই পর্যন্তই শেষ করলাম ঈদের নামাজ, ঈদ উল ফিতর 2025। আপনারা অবশ্যই ভালো থাকুন, সবাই সুখে থাকুন। সবাইকে আবারও ঈদ মুবারক জানাচ্ছি। আমার YouTube channel US Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম, ঈদ মুবারক। আল্লাহ হাফিজ।